বন্ধুরা, আমার জীবনে আমি যে সুখের মুহূর্তটা আগে আসিল ওই সুখের মুহূর্তটার তো নাই, আর সুখের মুহূর্তটার স্মৃতিটা আজকে মনে হয়েছে। তো এটা দুঃখ আছে, কারণ আমার মনে অনেক দুঃখ। তো কার লইয়া দুঃখ, তোমরা সবটা ভিডিও দেখতে থাকো, তাহলে মানে ভিডিওটার মজা সবটাই পাইবা। তো মানে যারা লইয়া সারা আজকের ব্লগটা আমি বানাবো তারা আর পৃথিবীতে নাই। আজকে তিন চার পাঁচ বছর হইব তারা আমরা মানে হারাইয়া লাইছি তারারে। তারা চার পাঁচ বছর ধরে এই পৃথিবীতে আর নাই, তার লগতে আর কোনো দিন দেখা হইতো না। তো কারে হারাইছি তো এটা তোমরা কাছে সবটাই শেয়ার করবো। তো এদিকে প্রায় আজকে সকাল সাতটার থেকে আমার ব্লগটা শুরু করে দিলাম। খুব গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো Lipika lifestyle তোমরা সবাই স্বাগত। তো আবার আয়া পড়লাম প্রত্যেক দিনের মতো তোমরা সামনে। তো সকাল সাতটার থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা বাসা থেকে আমার ব্লগটা দেখো, আশা করি অনেক ভালো লাগবো। তো এই যে আমার দাদু দিদিমা, তো তারাই আমার মানে হারাই লাইছি এই দুনিয়ার থেকে, তারা হয়তো আর কোনো হয়তো না, তারা কোনো দিনই আর পাইতাম না।
তো দিদিমার দাদুর আমি হয়তো নয়নের মণি আসছিলাম, আমার অনেক আদর করতো। তো দেখো
তো এদিকে এদিকে দেখো এটা হচ্ছে কেরা, তোমরা চিনতে পারো নি দেখো, কারণ এদিকে আমি আর মাঝখানেরটা হয়েছে আমি, আর দুই দিকে আমার দুইটা বান্ধবী, আর সামনেটা হচ্ছে আমার মেজো বোন।
তো এদিকে
হাই বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তো Lipika lifestyle তোমরা সবাই স্বাগত। তো আবার এ করলাম প্রত্যেক দিনের মতো তোমরা সামনে। এখন বাজে সকাল সাড়ে সাড়ে এগারো সাড়ে এগারোটা না এগারোটা বাজে, সকাল সাড়ে কইলাম বলে সাড়ে দশটা সাড়ে এগারোটা, সকাল এগারোটার থেকে আজকে আমার ব্লগটা শুরু করতেছি।
এগারোটা পনেরো।
তো চলো আজকে সারাদিন যা কিছু করলাম সব কিছু তোমরা কাছে শেয়ার করলাম, তোমরা বাসা থেকে আমার ব্লগটা দেখো, আশা করি অনেক ভালো লাগবো। আর আমি তখন বেড়াইতাম আইসি, কারণ শুভ্রলয়তে বেড়াইতে আসি, দেখছো তোমরা গতকালকের ব্লগেও দেখছো। তো চলো তখন আমি সকাল প্রায় এগারোটা বাজে তখন খাওয়া দাওয়া কইরা তো একটু ফাঁকার নিচে বললাম, তো আমরা স্নান টান হয়ে গেছে গা, আমরা দুজনে স্নান টান করে নিলাম। আর এদিকে টেম টেম রয়েছে, মানে এটি তো অনেক কেস কিছু করে। তো আর ব্লগ এমন কিছু শেয়ার শেয়ার করছি না, প্রিয়া হয়তো একটু একটু ব্লগ বানাইছে, একটু হয়তো শেয়ার করছে। চলো পরে আমি ব্লগটা শেয়ার করবো। আর এদিকে এখন মিলে মেহেন্দি দিয়ে আসলাম তার মাথা, তো সবটাই তোমরা কাছে শেয়ার করুম, দেখা হইতেছে আবার পরে।
তো বন্ধুরা তারপরে দেখো সকালে তো খাওয়া দাওয়া হয়েছে, কারণ গতকালকের মাংস টাংস আসছিল, বাসকল দিয়ে রান্না করা হয়েছিল, তো এসব আছে। তারপরে সুলতান নিয়ে এসে দুপুরবেলা এদিকে পাটার মাংস, পাটার মাংসটা কিন্তু রান্না করছি আমি। তারপরে যে গরম, মানে সব কিছুর ভিডিও শেয়ার করা হয়েছে না, হয়তো ভিডিও শেয়ার করছি না আমি, কারণ পোলাপানের যন্ত্রণা একদম মাথা টাথা নষ্ট হয়ে যাওয়ার অবস্থা, সেই কারণে ভিডিও শেয়ার করা হয়েছে না।
Hello.
থেকে সুলতান আনছে টক দইতে, আজকে টক দই দিয়ে সেরে পাটার মাংসটা রান্না করবো। আর আমার কিন্তু টক দই দিয়ে সেরে মাংসটা পাটার মাংসটা রান্না করলে অনেক ভালো লাগে। তো আজকে আমি রান্না করবো। ও আমি তো শেয়ার করছি, কারণ আমি ভাবছি যে শেয়ারই করছি না। তো এদিকে গরম মানে কড়াইয়ে বয় দিলাম, আলু ভাজা হয়েছিল।
তো আমি আলু ভাজার তেলটা আর সরাইছি না, কারণ সরষের তেল দিয়ে আলুটা ভাজছি, তো এই কারণে মাংসটা বয় দিলাম। তো এদিকে আমি দিয়ে লাইলাম শুকনা মরিচ, তারপরে এলাচ, দারচিনি সম্বারের মধ্যে। আর আমি কিন্তু আগেই মাখা রাখছিলাম যে পাটার মাংসটা দই টই দিয়ে মাংসটা কিন্তু ওরা মাইখা রাখতে পাঁচ দশ মিনিট লেগে যেতে হয়, মানে ভালো হয় জিনিসটা, অনেকটা নরম হয়ে যাবে। তো কারণে আমি অনেক আগে মাইখা রাখছি। তো এদিকে দেখো মাইখা রাখছি। আর মাখার মধ্যে কিন্তু আমি মাখার মধ্যে দই দিয়ে মাংসটা রান্না করলে তোমরা ভালোই রান্না করো, পেঁয়াজটা একটু কম দিবা, রসুন আদা বাটা দিবা, তারপরে জিরা ধনিয়া একদম কম কম দিয়ে সেরা, তারপরে বেশি করে সরিষা তেল দিয়ে দইটি দিয়ে মাংসটা মাখবা, লগে একটু লেবু চিপা দিবা। অনেকে ভিনেগার দেয়, মানে যার যেটা থাকে এটা দিতে পারো। লেবু চিপা দিছি আমি, দিয়ে এদিকে মাইখা পাঁচ মিনিটের মতো রাখছিলাম। তো এদিকে অনেকটা রোদ্র উঠছে, কারণ তাড়াতাড়ি রান্নাটা সারতেই হয়। তো এদিকে সম্বাদ দেখো লইয়া লাইছি খুব সুন্দর করে। তো আমার মাংসটা হোক। আর এদিকে দেখো আমরা দুই জালের লেগে তিনটা আস্তে আস্তে রসুন দিলাম। তো মাংসটা কিন্তু খাইতে অনেকটাই স্বাদ হয়েছিল, কারণ দেখো ভিডিওটা তো আমার আগের, আর ভিডিওটা আজকে হয়তো তিন দিন পরে আজকে এডিট করতেছি আমি, এই কারণে কইতে পারতাছি। মাংসটা কিন্তু অনেকটাই স্বাদ হয়েছিল, আর তোমরা কাছে সবটা ভিডিও করে মানে করতে পারছি না। তো যাক, সবটা ভিডিও তো শেয়ার করতে পারলে মনটা অনেকটা ভালো লাগে। আর আমি কিন্তু গতকালকে ব্লগও শেয়ার করছি না।
প্লাস্টিক দুইটা লাগবো, পনেরো টাকা করে না বিশ টাকা করে?
তো এই যে দেখো মানে তারা বাড়ির লোক এই পাশের বাড়ি একটা আপু, তো তারা ডাকে বদ্যি।
ব্যাক করে আর এনে
তো হে কেউ ওরে ডরে না, আমার এমন ডরানি ডরা, কারণ আমার তো গলাটা অনেকটা বড়, তো হেরে চুল ফালাইতে পারে না। তো আজকে আমার সামনে নিয়ে বইছে, বেশি যন্ত্রণা দিছে না, কারণ আমার সামনে আজকে চুল ফালাইয়া দিছে। তো যেহেতু আমার ডরা, এই কারণে কইছে তুমি এদিকে বইও, আমার এদিকে চুল ফালাই দিব। তো তারপরে কিন্তু বিকালবেলা হ্যাঁ তো চুল টুল ফালাইয়া গেছে গা। আর বিকালে আমি একটু ক্যামেরার সামনে এলাম, কারণ এত গরম কুয়ার মতন আর। তো চলো দাদু দিদার গল্প আর একটু কই, কারণ আমি তো ঠাকুরমার আদর পাইছি না, কারণ ঠাকুরমা আমরা দুইটা বাড়ি, তো ঠাকুরমা ওইদিকে আরও কাকুর লগে থাকে, আর আমরা থাকি পুরান বাড়ির মধ্যে। এই কারণে আমি ঠাকুরমার আদর পাইছি না। আর আমি ছোটোর থেকে আমার জন্ম নাকি আমার মামার বাড়ি, তো কারণে আমি দিদিমার আদর।